মামা ফোন দিয়েছে।
ধরো।
হ্যালো মামা, আসসালামু আলাইকুম।
কিরে, কেমন আছিস?
ভালো, আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। শুনলাম তুই নাকি ঢাকায় থাকিস? আরে আমিও তো ঢাকায় থাকি। শোন, কালকে তোর বাড়িতে আমি বেড়াতে আসবো।
কালকে আসবেন?
হ্যাঁ, কালকে আসবো। তুই এক-
তাহলে তো আমাদের অনেক বাজার সদাই করতে হবে, ঘরটাকেও আরেকটু পরিপাটি করে গুছিয়ে নিতে হবে, তাই না?
আমার মামা তো অনেক বড় লোক, উনি আসলে একটু ভালো বাজার করা লাগবে আর কি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি আমাকে মুরগি এনে দিয়েন, আর সবজি দিয়ে বাকিটা আমি ম্যানেজ করে নেব।
দোস্ত, আমার টাকা লাগবো।
হ্যাঁ, নতুন সংসার না, টাকা তো একটু লাগবে। আচ্ছা, তোর পায়ের কি অবস্থা রে?
পা আছে মোটামুটি। দুপুরবেলায় মামা শ্বশুর আসবো, অনেক বাজার সদাই করা দরকার।
মামা শ্বশুর আসবো তো যা বাজারে যা, বাজার করে নিয়ে আই.
তুই আমার দুই হাজার টাকা দিতে পারবি? আমি হয়তো বা তোর এই মাসে সব টাকা ফেরত দিতে পারবো না, কিন্তু আগামী মাসে দিয়ে দিব। তোর ভাবি ফোন দিস, দাঁড়া। হ্যালো,
আসার সময় একটু শসা টমেটো নিয়ে আসেন তো, সালাদ করব।
আচ্ছা
ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ।
তাড়াতাড়ি চলে আসবো, রাখি।
আচ্ছা, এলে মানে দুই হাজার টাকা আছে, তাহলে এক কাম কর, বাজারে যা, আমি তো বাড়িতে যে ঘুমাই।
এই শোন, আজকে রাতের বেলা তুই কিন্তু আমার বাড়িতে খাবি।
আরে না, মামা শ্বশুর আসবো না, ওর সামনে আমি খাইতে পারবো?
মামা শ্বশুর দুপুরবেলা আসবো। আর তুই তোর ভাবির কাছে প্রথম দিন কি আবদার করছিলি ভুলে গেছো?
ঠিক আছে, আসুন।
এরকম বাসায় থাকিস কিভাবে? দম বন্ধ হয়ে যায় না?
না মামা, কোনো সমস্যা হয় না তো, আমরা দুজন মানুষ না, দুজনের জন্য এই বাসা ঠিক আছে তো।
এসব কথা বলে নিজেকে সান্ত্বনা রাখা যায়, মানসিকভাবে শান্তিতে থাকা যায় না। একটা তোর মাকে আমি কতবার বলেছি যে আমার পছন্দের ছেলের সাথে বিয়ে দিতে, আমার কথাই শুনল না। আমার হাতে অনেকগুলো ভালো ছেলে ছিল, আর যদি ওইখান থেকে একটা ভালো ছেলের সাথে তোর বিয়ে হতো তাহলে এতদিন তুই রাজরানীর মতো থাকতে পারতি। আচ্ছা, ইয়ে জামাই কোথায়?
ও একটু বাইরে, একটু মাংস দি মামা।
আগে আমার কথাটা শেষ করতে দে। তুই জানিস তোকে আমি কত ভালোবাসি।
তোর এই কষ্ট আমার সহ্য হচ্ছে না।
বললাম তো মামা, আমি ভালো আছি। সুখ তো নিজের কাছে, সব পরিস্থিতিতেই নিজেকে ভালো রাখা যায়, আমার কোনো সমস্যা হচ্ছে না।
এগুলো তো আর ফিরিয়ে আনা যাবে না। আচ্ছা ধর, এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা রাখ।
না না মামা, টাকা লাগবে না,
লজ্জা পাইস না, গরিবদেরকে লজ্জা মানায় না। নে ধর, এই টাকাটা থাকলে কয়েকদিন ভালো মতো চলতে পারবি। নে।
টাকা লাগবে না মামা, আপনি আমাদের জন্য দোয়া করবেন তাতেই হবে।
ও নিবি না তাহলে? ঠিক আছে, আর কি করার আছে। ভালো থাকিস, আসি।
জি মামা।
তুমি আইছো বাজান?
তুমি কখন আসছো?
আমি তো বাজান দুপুরের দিকে আসছি।
আসলে মার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না তো, গ্রাম থেকে কাকার সাথে আসছে।
ঢাকা শহরে তো অনেক বড় বড় ডাক্তার আছে, ডাক্তার দেখাইলে নাকি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আমি যদি একটু এখানে ডাক্তার দেখাইতে পারতাম।
দেখাবো মা, আমি নিজে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আচ্ছা, মার চিকিৎসার জন্য তো এখন টাকা পয়সার দরকার, আর আপনার যে বেতন, এ দিয়ে তো চিকিৎসা করা সম্ভব না। কি করা যাবে বলেন তো?
আমিও সেটাই ভাবতেছি। আজকে বেতন পেলাম, সেখানে দুই হাজার টাকা কেটে রাখলো। এদিকে মিজান আমার কাছে এতগুলো টাকা পাবে, কিভাবে কি করবো কিছুই বুঝতে পারছি না।
আমার মা তো বিয়ের সময় চেনটা আমাকে দিয়েছিল, এখন তো এটা কোনো কাজ নেই, এটা বিক্রি করে দিলে অনেকগুলো টাকা পাওয়া যাবে না?
রেহানা, তুমি সব কি বলছো?
ঠিকই বলছি, এখন তো এটার কোনো কাজ নেই, যখন আপনার টাকা পয়সা হবে আপনি তখন বানিয়ে দিন।
না না না, এটা সম্ভব না।
আরে কেন সম্ভব না? দরকারে যদি কাজে না আসলো তাহলে এটা থেকে লাভ কি? না করেন না। হ্যাঁ, এই কোনো কিন্তু না, আপনি এটা নেন তো, এটা নিয়ে কালকে যেয়ে বিক্রি করে আনবেন।
কিন্তু
বুঝলেন ডাক্তার সাহেব,
না, বড় কোনো সমস্যা নেই, তবে ওনার শরীরে বেশ কিছু ছোট ছোট রোগ বাসা বেঁধেছে, এগুলো ওনাকে দুর্বল করে ফেলছে।
আমরা এখন কি করতে পারি?
সাবধানে থাকতে হবে আর শরীরের যত্ন নিতে হবে।
আপনি আমাদের লিখে দেন কি কি করতে হবে, আমরা যথাযথ মেনে চলার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়ম করে খাবেন।
আজকে আসতে আপনার এত দেরি হলো যে?
আজকে একটু কাজের চাপ বেশি ছিল, আর তাছাড়া তোমাদের জন্য একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
এখন থেকে আমাকে রোজ একটু দেরি করে ফিরতে হবে। আমার অফিসের টাইম শেষ হয়ে গেলে আমাকে এক্সট্রা করে আরো পাঁচ ঘন্টা কাজ করতে হবে। এর জন্য আমি এক্সট্রা টাকাও পাবো।
এক্সট্রা টাকা পাবেন ঠিক আছে, কিন্তু সারাদিন অফিস করার পর আবার এক্সট্রা পাঁচ ঘন্টা ডিউটি করবেন, পারবেন? কষ্ট হয়ে যাবে না?
কি করবো বলো, ভালো থাকার জন্য তো একটু কষ্ট আমাকে করতেই হবে, তাই না মা?
কিন্তু বাজান, যাই করো একটু নিজের প্রতি খেয়াল রেখো, যত্ন নিও।
আচ্ছা আপনি ফ্রেশ হয়ে নেন, আমি আপনার খাবার দিচ্ছি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
কেমন আর থাকবো, কোনো যে স্টক করি নাই সেটাই ভাগ্য।
কেন মামা, কি হয়েছে?
কি হয়েছে না? এই তুই যেন সেদিন কি বলেছিলি, তোর স্বামী যেন কি চাকরি করে বলছিলি?
একটা কোম্পানিতে।
কিসের কোম্পানি? তোর স্বামী হকারি করে।
না না মামা, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি তো অন্য কাউকে দেখছেন, ও তো এখন অফিসে আছে।
চুপ থাক, একদম চুপ। আমার কথা যদি বিশ্বাস না হয় এখনই তোর স্বামীকে একটু কল দিয়ে জেনে নে তোর স্বামী কোথায় আছে।
হ্যালো,
হ্যাঁ, কোথায় আপনি?
আমি তো অফিসে কাজ করতেছি।
অফিসে? এত মানুষের চিৎকার, আমার তো মনে হচ্ছে আপনি রাস্তায় আছেন। তার মানে মামা সত্যি কথা বলেছে। আপনি আমাকে একটা মিথ্যা কথা বলবেন না। আপনি এতদিন ধরে আমাকে কত মিথ্যা কথা বলছেন, আমি শুধু সেটাই ভাবছি।
রেহানা, আমি সকালবেলায় বাসা থেকে বের হই অফিসের জন্য, আর তারপর বিকালবেলায় বাসায় ফিরে আসি, এটা সত্যি। কিন্তু এর বাইরে যে পাঁচ ঘন্টা এক্সট্রা সময় অফিস করার কথা বলেছিলাম সেটা মিথ্যা ছিল। আর সেই সময়টা আমি সত্যি সত্যি রাস্তায় দাঁড়িয়ে হকারি করি।
কিন্তু হকারি করেন কেন?
তুমি তো জানো আমাদের সংসারে কতটা অভাব আর কতটা টানাপোড়েন চলে। ভেবেছিলাম হয়তো বা এক্সট্রা এই পাঁচ ঘন্টা কাজ করলে যে টাকাটা ইনকাম হবে সেটা দিয়ে আমাদের বাড়ি ভাড়ার খরচটা উঠে আসবে। তুমি আমাকে ভুল বুঝো না, আমি যা কিছু করতেছি শুধুমাত্র আমাদের এই সংসারটার জন্য করতেছি।
আমাদের এত খারাপ সময় চলে আসছে যে সংসার চালানোর জন্য আপনাকে ফুটপাতে দাঁড়িয়ে হকারি করা লাগবে।
তুমি এসব কি বলতেছো? তুমি আমার পাশে আছো বলে এখন আমি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারতেছি, তা না হলে তো কবেই নিঃস্ব হয়ে যেতাম আমি।
কিন্তু এখন বুঝতে পারি এত কম টাকা দিয়ে সংসার চালানো সম্ভব না।
বৌমা, সংসার ফালায় তুমি আমার সাথে গ্রামে চলে যাবা?
ছেলে
তাই বলে তুমিও চলে যাবা মায়ের সাথে?
সারাক্ষণ দুশ্চিন্তায় ভোগার চেয়ে গ্রামে যেয়ে থাকা অনেক ভালো।
সাবধানে দেখে রাখেন, হ্যাঁ, ভালো করে লাগিয়ে দেন। মা চলো চলো চলো, তোমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে।
চিন্তা করিস না বৌমা।
আপনার কি মন খারাপ? আমরা ঠিকঠাক পৌঁছে যাব। আরে মন খারাপ করার কিচ্ছু নেই, আমার তো এখানে একটুও ভালো লাগে না। চারিদিকে এত ধুলাবালি, আমার একটুও সহ্য হয় না।
তাই না?
হ্যাঁ, দেখেন না চারপাশে এত মানুষের গ্যাদারিং, এত হইচই, আমার খুব বিরক্ত লাগে। আমরা গ্রামে ভালো থাকবো, আপনি মাঝে মধ্যে যেয়ে আমাদের দেখে আসেন। আপনি মন খারাপ করেন না, আমার কথা মনে পড়লে আমাকে দেখতে চলে আসেন।